সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানো? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, তার ছোট্টখাট্ট স্যাক্রিফাইসের কথা কেউ মনে রাখবে সেই যত্ন, প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে ছুটি দেবে সেই যত্ন, তার ইচ্ছা অনিচ্ছার কেউ মূল্য দেবে সেই যত্ন। এত কিছু লাগবে না, বাদ দিলাম, অন্তত একটা প্রশংসার লাইন না। এত সব হারিয়েও মেয়েরা কি রকম সংসার আগলে ধরে জীবন পার করে দেয়, তাই না? ছুটি নেই, চোখের জলের দাম নেই, তাও সংসার আগলে ধরে থাকতে মেয়েদের কি প্রবল আগ্রহ। এই আগ্রহেরই নাম হলো মায়া। অথচ আমাদের জন্যই কেউ মায়া দেখায় না, তাই কি না বলো? কেন আজ এই কথাটা বললাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারবে। প্রতিটা মেয়ের সেই একই কাহিনী যা হয় আর কি বিয়ের পর, তাই না? তো যাকগে, বাড়ি ফিরে এসে দেখি গোবর তো পাওয়াই গেল না, অল্প একটু পেলাম, অনেক দূর দূর ঘুরলাম, দেখলেই তোমরা মনে হচ্ছে দেখাই যাচ্ছে, বোঝা যাচ্ছে আর কি, কিছুক্ষণ আগেই হয়তো কেউ নিয়ে গেল। এখনকার সময়টাই এমন, সবাই গোবর কুড়ায়, কারণ হচ্ছে গোবর শুকায়, অনেকেই আমাদের এদিকে রান্না বান্না করে, তাই তো। যাকগে, বাড়ি এসে দেখি বরমশাই এসেছে, যতটুকু পেলাম সেটাই নিয়ে আর কি। তো বললাম চলো আজকে পেয়ারা গাছের ডালগুলো কাটি। এই যে বাবা বাড়িতে নেই এই চান্সে আর কি, বাবা বাড়িতে থাকলে কোনো কিছুই করতে দেয় না, ওটাতেও মানা, ওটাতেও মানা, ওটাতেও মানা, কি বলি আর। তো যাকগে, আর যদি করতেও দেয় কত যে রকম কত কি কথা বলবে সেটা আর বলে বোঝাতে পারবো না তোমাদের। আমাদের ভালোবাসে না তা কিন্তু না, অনেক বেশি ভালোবাসে। আমার বর, এরা পাঁচ ভাই বোন, সবার সরকারি মানে সবাই সরকারি চাকরি করে, আমার বর ছাড়া। তাই বাবা আমাদের একটু সব থেকে বেশিই ভালোবাসে, এটা আমি মানি, আর আমি সবাইকে বলিও এটা, আমাদের একটু বেশিই ভালোবাসে। কিন্তু আমাদের যাদের জানো যেখানে ভালোবাসা সেখানে একটু <laughs> তো সেটাই আর কি। এখন হাওয়া বাতাসের দিন, গাছটা তো কাটা যাবে না, বকা মানে দিবে, তো তার জন্য ভাবছি কয়েকটা ঠালগুলো কাটি, কেটে হচ্ছে গাছের ডালগুলো আর কি কেটে কমিয়ে দিই, তাই না? কেটে দিতে বললাম, বর কেটে দিল। আর হচ্ছে বর্ষার সময় এখন তো পাতা পড়ে সেটা ঠিক আছে, কিন্তু বর্ষা যখন শুরু হয় তখন পেয়ারাও হয়, পেয়ার এত এত হারে পেয়ারা পড়ে থাকে বন্ধুরা, তোমাদের কি বলবো, মানে সারাদিনে দু ঝুড়ি তিন ঝুড়ি করে মানে পেয়ারাই ফেলতে হয় ঝাড়ু দিয়ে দিয়ে। ওই জন্যই বিশেষ করে আরও কেটে দিতে বললাম। এই যে বাবা এলো, দেখলে বন্ধুরা আমার মুখটা কেমন কালো হয়ে গেল, হাসি মুখটা।
এটাই হলো শ্বশুরবাড়ির নিয়ম আর কি। আমাদের ভালোবাসে না তা না, কিন্তু মানে কি বলবো আর, ভালো কাজ করতে গেলেও অযথা কাজ, তাই না? আমাদের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নেই। আর হচ্ছে ওই যে লাগবে না এত কিছু, একটা শুধু প্রশংসার লাইন পাই না, সেটাও পাবো না বন্ধুরা, সেটাও পাওয়া যাবে না, কারণ এটা শ্বশুর বাড়ি। তো যাকগে, বর চলে গেল, ও খেতেই এসেছিল আর কি বলে, তো খেতে এসে একটু এখন জানোই তো চা পাতার সিজন না, মানে হবে আর কদিন পরে, তার জন্যই এখন ওর অফিসে একটু কাজ কম, তাই আর কি আসতে পারে, একটু এক ঘন্টা সময় আর কি কাটিয়ে যেতে পারে বাড়িতে। তো যাকগে, কথা বলতে বলতে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম, অনেক কিছুই বললাম। আমার শুধু না, অনেক মেয়েরই এটা জীবন কাহিনী, তাই না? অনেকের সাথে অনেকেরই মিলে যায়, আর কম বেশি সবার শ্বশুরবাড়িতে এমনটা হয়েই থাকেই, তাই না? তো যাকগে, কথা বলতে বলতে এই যে মুছে নিলাম পুরোটাই, লেপে নিলাম সরি, হয়ে গেল। আর আমার ছেলে তো ওদিকে এখনও খেলেই যাচ্ছে, ওকে পরিষ্কার করব, আমি স্নান করব আবার। অনেক সময় হয়ে গেল, এক ঘন্টা পরে, এক ঘন্টা পরে কি আমি এগুলো মুছতে মুছতেই আমার মেয়ে চলে এসেছিলো স্কুল থেকে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা, আমার কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।